ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার থানে গিয়েছে ভরি। নমস্কার। কণ্ঠ কাকলির সপ্তাহব্যাপী কবি তর্পণ রবি প্রণামের আজকে চতুর্থ দিন। আজকের নৈবেদ্য সাজিয়েছি আমি কবির সেই অসাধারণ কাব্যগ্রন্থ সোনার তরী দিয়ে। কবি তখন শিলাইদহে, জমিদারি দেখাশোনার কাজে তিনি ব্যাপৃত। সেই সময়তেই কবি এক উন্মুক্ত পরিবেশের মাঝে গিয়ে উপস্থিত হয়েছেন। একদিকে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির বিলাসবহুল জীবন, ঠিক তার বিপরীতেই যেন ছিল সেই শিলাইদহের জীবন। সেখানেই লেখা হয়েছে এই অসাধারণ কাব্যের কবিতাগুলি। বারোশো আটানব্বই সালে ফাল্গুন মাস থেকে তেরোশো সালের অগ্রহায়ণ মাস, এই সময়কালের মধ্যে সোনার তরীর কবিতাগুলি রচিত হয়েছে এবং প্রথম কবিতার নামানুসারে কাব্যগ্রন্থটির নামকরণ করা হয়েছে সোনার তরী। আজকে এর থেকেই যে কবিতাটি আমি পরিবেশন করব সেটি হলো দুই পাখি। কবিতাটি বারোশো নিরানব্বই সালে উনিশে আষাঢ় শাহজাদপুরে লেখা। এটি একটি রূপকধর্মী কবিতা। সীমার সঙ্গে অসীমের, আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের কথাই এখানে বলা হয়েছে দুটি পাখির রূপকের মধ্য দিয়ে। আবার আমরা খুব সহজেই একটি বাউল গানে এর ছাপ পাই। সেই বাউল গানটি, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। চলুন এবার আসি মূল কবিতায়। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যায় দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব।
বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত, খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার দোহার ভাষা দুই মত। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে না, আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বন গান গাই। বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে পায়। খাঁচারে পাখি বলে হায়, মেঘে কোথায় বসিবার ঠাঁই। এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে হায়, মোর শকতি নাহি উড়িবার। নমস্কার।